যাও, মাখামাখি করো, তখন তুমি যতটা বিবিকে আনন্দ দাও, খুশি দাও, অতটাই পরিমাণ তোমার বিবি তোমাকেও আনন্দ দেয়, খুশি দেয়। একজন দাও আর একজন দেয় না তা নয়, দুইজন দুইজনকে পরিপূর্ণ করে দাও। বিমা ফাদ্দালাল্লাহু বাযাহুম আলা বাযিন, এর জন্যে একটা সন্তান পৃথিবীতে আসছে, এই সন্তানটা আসার ব্যাপারে তোমার যতটা ভূমিকা আছে, তোমার বিবিরও অতটা ভূমিকা আছে। বরং তোমার বিবি পেটে বয়ে নিয়ে বেড়ায়, দুধ পান করায়, এর জন্যে ওর আরও দুটি লাভ আছে। অতএব সন্তান বানানোর নাম পুরুষত্ব নয়, পুরুষত্ব হলো এটাই, অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। হে পুরুষের দল, হে মার্দের দল, হে মমিনের দল, হে আল্লাহর গোলামের দল, আজকে কান করে শুনেলেন, ওই জিনিসটা সবাই পারে, এর জন্য পুরুষ বলা যাবে না। জি কেন? তাহলে আমি পুরুষ কেন? আমাকে পুরুষ আল্লাহ বলছেন কেন? সন্তান। এখন বলেন, আমি আর আমার বিবি, আমা আমি আমার বিবিকে দুটো একশো টাকা নোট দিয়েছি, খুব ভালো করে শুনবেন, বিচার আপনারা করবেন। আর আমার বিবি আমাকে একটা দুশো টাকা নোট দিয়েছে, আমি দুটো একশো টাকা নোট দিয়েছি, ও আমাকে দুটো একশো টাকা নোট দিয়েছে, আর আমি দিয়েছি একটা দুশো টাকা নোট, কিংবা ও আমাকে একটা দুশো টাকা নোট দিয়েছে, আমি দুটো একশো টাকার নোট দিয়েছি। কারো কাছে কারো ধার আছে? আরে বলে না, ধার আছে? আল্লাহ বলছে শোনো, বাচ্চা হওয়ার ব্যাপারে তোমরা যখন দৈহিক আনন্দে মেতে মেতে যাও, মাখামাখি করো, তখন তুমি যতটা বিবিকে আনন্দ দাও, খুশি দাও, অতটাই পরিমাণ তোমার বিবি তোমাকেও আনন্দ দেয়, খুশি দেয়। একজন দাও আর একজন দেয় না তা নয়, দুইজন দুইজনকে পরিপূর্ণ করে দাও। বিমা ফাদ্দালাল্লাহু বাযাহুম আলা বাযিন, এর জন্যে একটা সন্তান পৃথিবীতে আসছে, এই সন্তানটা আসার ব্যাপারে তোমার যতটা ভূমিকা আছে, তোমার বিবিরও অতটা ভূমিকা আছে। বরং তোমার বিবি পেটে বয়ে নিয়ে বেড়ায়, দুধ পান করায়, এর জন্যে ওর আরও দুটি লাভ আছে। অতএব সন্তান বানানোর নাম পুরুষত্ব নয়, পুরুষত্ব হলো এটাই, অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। হে পুরুষের দল, হে মার্দের দল, হে মমিনের দল, হে আল্লাহর গোলামের দল, আজকে কান করে শুনেলেন, সূরা নিসাতে আল্লাহ বলছেন অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, তুমি পুরুষের জন্য তুমি শীতে কাঁপবে, গ্রীষ্মে পুড়ে যাবে, বর্ষাতে ভিজে যাবে, আর এখান থেকে মাল নিয়ে গিয়ে হরিশ্চন্দ্রপুরে দেবে, সেখানে কুলিগিরি করবে, তুমি কষ্ট করে ইট ভাটাতে কাজ করবে, হাড় ভাঙা পরিশ্রম করে বিবিকে আনন্দ দেবে, বিবির মুখে খাবার দেবে, বিবিকে সাজাবে, বিবিকে কসমেটিক্স দিয়ে তার গালকে সাজাবে, আর বিবিকে কাপড় পরাবে, বিবির চিকিৎসা তুমি দায়িত্ব নেবে, এর জন্যই তুমি পুরুষ। ইনকামের দায়িত্ব কার? একজন দুইজন করে উঠছে কেন? আসলে যাদের বিবি মরে গেছে ওরা বলছে ঘর যায়, আজকে জালসা আমাদের লয়। আর যার বিয়ে হয়েছে সে বলছে ঘর যাই, বিবি যখন আছে তো বসেন। এই আয়াতে যত যুক্তি কথা আছে আজকে আপনাদেরকে আমি দিব। তাহলে ইনকামের দায়িত্ব কার? মুখ খুলছে না, মরা রুগীর চিকিৎসা। ইনকামের দায়িত্ব কার? পুরুষের। এখন একটা কথা জিজ্ঞেস করব, এই কথা আমি জিজ্ঞেস করব আর আপনাদের দিকে ভিখিরির মতো হাত পেতে বলছি, উত্তরটা দেবেন চিল্লিয়ে লয়, সবাই হালকা করে মুখ খুলে বলবেন ঠিক না ভুল। প্রত্যেকটি ফ্যামিলিতে এখন অশান্তি চলছে, ঠিক না ভুল বললে না? একবার মুখ খুলেন আল্লাহর হস্তে, তো আমাকে বুঝাতে ভালো লাগবে ভাই। আপনারা জ্ঞানী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, আপনাদের সামনে আমাকে কথা বলতে ভয় লাগছে, তো একটু হ্যাঁ না বললে আমাকে ভালো লাগে। আমি অনেক জালসাতে বলি, আপনারা নিচে বসে আছেন ঘা খড়ের পলের ওপরে, আমি আছি মঞ্চে, তারপর আবার চেয়ারের ওপরে, তাহলে কার দাম বেশি? বলছে সবাই আপনার দাম বেশি। মাথা খারাপ, দাঁড়ির দুটা পাল্লা, যেটা ওপরে থাকে ওর মাল নাই, যেটা নিচে থাকে ওরই মাল আছে। উঁচাতে বসে থাকা যদি সম্মান বেশি হতো তো বাঁদর তো অনেক উঁচাতেই থাকে, ওকে হেডমাস্টার করেন গা। তো আমি তো সেই বাঁদর বলি উঁচাতে বসেছি। যত জ্ঞানী আপনারাই, তো একটু মুখ খুলে আমাকে আগিয়ে এলেন, নাহলে আমি ক্লান্ত হয়ে যাব। আপনি বুঝতে পারবেন তখন আমি আর একটা সাবজেক্ট ধরতে পারবো, কারণ আমি ধারাবাহিক বক্তব্য রাখি, শুধু এটা আপনাদের দোয়াতে, কিন্তু আমি বড় আলিম নই। জোরহাত করে বলছি, আমার কাছে কেউ ফতোয়া জিজ্ঞেস করবেন না, ফতোয়া দিব না লাই, দিতে পারবো না, পুঁজি নাই, মুখস্থ করা মাল ঝাড়ছি, লেবেন লেবেন, না লেবেন না লেবেন।
তো অতএব একবার করে মুখ খুলবেন। চার তিনটে চারটা কথা জিজ্ঞেস করব। প্রত্যেকটা ফ্যামিলিতে এখন বেটার বিয়ে দিয়ে বউ বেটা এই নিয়ে শান্তি না অশান্তি? একটা গেল। দুই নম্বর, প্রত্যেকটি দাম্পত্য স্বামী স্ত্রী যে পৃথিবীতে বাস করছে, এদের ভিতরে স্ত্রীর ও কথায় বেশি চলছে না পুরুষের কথায় বিবি বেশি চলছে? স্ত্রীর কথায় বেশি চলছে। তিন নম্বর, যে বাচ্চাগুলো হচ্ছে ছোট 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 লালু ভুলু সুন্দর সুন্দর, তাদের তো বুদ্ধি কম, তারা মামাকে খালাকে বেশি ভালোবাসে না চাচাকে ফুপিকে বেশি ভালোবাসে? বলেন। মামার দিকে বেশি দৌড়ছে, দৌড়ছে না? চার নম্বরটা জিজ্ঞেস করে নিব, যে বউগুলো আসছে শ্বশুর শাশুড়িকে দেখতে পারছে? জোরে বলেন। এটা এই পর্যন্ত রাখেন। তিন চারটা জিনিসকে নিয়ে এসে এক জায়গায় করবো, মাঝে উল্টো পাল্টাকে করিয়ে না, তাহলে আমার ব্রেন থেকে সরে যাবে। এই চারটা রোগ প্রত্যেকটি ফ্যামিলিতে জুড়ে গেছে, এটা জমার খাতায় পাঁচ মিনিট রাখেন।